শুনলে বিশ্বাস হবে না, কিন্তু এটাই সত্যি। ভক্সওয়াগনের একটি কারখানায় প্রতিদিন পঞ্চাশ হাজার গাড়ি তৈরি হয়, আর প্রতি মিনিটে প্রায় পঁয়ত্রিশটি গাড়ি রোল অফ করে এই ফ্যাক্টরি, যা পুরো বিশ্বের অটো ইন্ডাস্ট্রিকে লজ্জায় ফেলে দিয়েছে। এখানে শুধু মানুষ নয়, মানুষের পাশাপাশি কাজ করে হাজারো রোবট। জার্মানির এই কারখানাটিতে জার্মানির এই কারখানাটি এতটাই বিশাল যেখানে সত্তরটি ফুটবল স্টেডিয়াম বসানো যাবে। কিন্তু কি আছে এই কারখানার ভেতরে? চলুন ভক্সওয়াগনের কারখানা থেকে ঘুরে আসা যাক। ভক্সওয়াগনের সবচেয়ে বড় কারখানাটি জার্মানির উলফবার্গে অবস্থিত। এই কারখানার আয়তন প্রায় ছয় দশমিক পাঁচ বর্গ কিলোমিটার। পুরো ঢাকা শহরের মতো সাইজের এই প্লান্টে কাজ করেন সত্তর হাজারেরও বেশি কর্মী। তবে এখানকার আসল হিরো হচ্ছে হাজার হাজার রোবট। এই রোবটগুলো প্রতিদিন চব্বিশ ঘন্টা কাজ করে কোনো ক্লান্তি ছাড়াই। একটি গাড়ির বডি থেকে শুরু করে ইঞ্জিন, ইন্টেরিয়র সবকিছু এই রোবটগুলো অ্যাসেম্বল করে। মানুষের কাজ শুধু কোয়ালিটি চেক করা আর ফাইনাল টাচ আপ দেয়া। এই কারখানায় গাড়ি বানানোর প্রক্রিয়াটা দেখলে মনে হবে সায়েন্স ফিকশন মুভির কোনো সেট। গাড়ির চ্যাসিস যখন অ্যাসেম্বলি লাইনে ঢোকে তখন সেটি বিভিন্ন স্টেশনে যায়। প্রতিটি স্টেশনে রোবটগুলো নতুন কিছু যুক্ত করে। কিছু রোবট ওয়েল্ডিং করে, কিছু পেইন্ট স্প্রে করে, আবার কিছু রোবট গাড়ির ভেতরে সিট ফিট করে। সবচেয়ে মজার ব্যাপার, এই পুরো প্রক্রিয়ায় একটি গাড়ি তৈরি হতে সময় লাগে মাত্র বিশ থেকে ত্রিশ ঘন্টা। অর্থাৎ আজ সকালে যে চ্যাসিস লাইনে ঢুকলো, কাল সকালে সেটি হয়ে গেল পূর্ণাঙ্গ গাড়ি। ভক্সওয়াগনের এই কারখানায় প্রতিদিন যে পরিমাণ স্টিল ব্যবহার করা হয় তা দিয়ে তিনটি আইফেল টাওয়ার বানানো সম্ভব। আর পেইন্ট শপের কথা শুনলে তো চমকে যাবেন। এখানে গাড়িগুলোকে পেইন্ট করার জন্য বিশেষ রোবট ব্যবহার করা হয়, যেগুলো প্রতি সেকেন্ডে একশো বারেরও বেশি স্প্রে করতে পারে। এই পেইন্টিং প্রক্রিয়াটি এতটাই নিখুঁত যে একটি গাড়ির বডিতে পেইন্টের পুরুত্ব সর্বদা সমান থাকে। একটি গাড়ির বডিতে পেইন্টের পুরুত্ব সর্বত্রই সমান থাকে, এক মিলিমিটারেরও কম। কিন্তু এই কারখানার সবচেয়ে অবাক করা বিষয় হলো, এখানে গাড়ি তৈরির পাশাপাশি নিজস্ব পাওয়ার প্ল্যান্ট, ফায়ার স্টেশন, এমনকি একটি সম্পূর্ণ ট্রেন সিস্টেমও আছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই কারখানার ভেতর দিয়ে ছোট্ট ট্রেন চলে যা বিভিন্ন অংশে কাঁচামাল পৌঁছে দেয়। এত কিছুর পরেও পরিবেশের কথা ভুলে যায়নি ভক্সওয়াগন। তাদের এই কারখানায় নব্বই শতাংশ বর্জ্য রিসাইকেল করা হয় এবং সোলার প্যানেল দিয়ে বিপুল পরিমাণ শক্তি উৎপাদন করা হয়। এখন প্রশ্ন হলো, এত গাড়ি তৈরি হয় কিন্তু কোথায় যায় সেগুলো? ভক্সওয়াগনের গাড়ি বিক্রি হয় বিশ্বের একশো তিপ্পান্নটি দেশে। শুধু দু হাজার বাইশ সালে তারা আশি লক্ষেরও বেশি গাড়ি বিক্রি করেছে। কিন্তু তাদের সাফল্যের রহস্যটা কি? উত্তর হলো এক কথায় জার্মান ইঞ্জিনিয়ারিং। ভক্সওয়াগনের এই গাড়িগুলো শুধু সুন্দর নয়, এগুলোর পারফরমেন্স এবং ডিউরেবিলিটি অত্যন্ত অতুলনীয়। তাদের ডিজেল ইঞ্জিনের টেকনোলজি, টার্বোচার্জ পেট্রোল ইঞ্জিন এবং এখন ইলেকট্রনিক গাড়ি দুনিয়ায় তাদের আইডি সিরিজ সবই ইন্ডাস্ট্রিকে নতুন মাত্রা দিয়েছে। এই কারখানার আরেকটি মজার দিক হলো এর টেস্ট ট্র্যাক। গাড়ি তৈরি হওয়ার পর সেগুলোকে একটি বিশাল টেস্ট ট্র্যাকে নেওয়া হয়, যেখানে বিভিন্ন রোড কন্ডিশনে গাড়ির পারফরমেন্স চেক করা হয়। High speed test, braking test, এমনকি কৃত্রিম বৃষ্টির মধ্যেও গাড়িগুলোকে টেস্ট করা হয়।